পপি ব্লগ চ্যানেলের প্রত্যেক দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে আজকে আমি বানাচ্ছি পাবদা সুন্দরী। তো পাবদা সুন্দরী বানাচ্ছি। তো পাবদা মাছগুলো আমি আগে থেকেই ধুয়ে নুন হলুদ মাখিয়ে ভেজে রেখেছি। তো এবারে আমি গ্যাস অন করছি। আমি গ্যাস অন করেছি। এবারে আমি এতে দিচ্ছি সর্ষের তেল। হাফ কাপ আন্দাজ আমি সর্ষের তেল দিলাম। এবারে কড়াতে তেল গরম হবে। কড়াতে তেল গরম হয়ে গেছে। এবারে আমি এতে দিচ্ছি 5 ফোড়ন। এবারে আমি টমেটো কুচি দিচ্ছি। দিচ্ছি নুন, এবারে হলুদ গুঁড়ো দিচ্ছি। তো এটা একটু ভেজে নিচ্ছি। এবারে আমি দিচ্ছি এতে নারকেল কোড়া। এই নারকেল কোড়াও আমি একটু ভেজে নিচ্ছি। এবারে আমি পেঁয়াজ কুচি দিচ্ছি এতে। এবারে আমি ঝালের জন্য দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো। এটা আরেকটু ভেজে নেব। আমি আগে থেকেই বেটে রেখেছি সর্ষে এবং পোস্ত একসাথে মিক্সড করে, তো এটা এবারে আমি দিয়ে দিচ্ছি। এতে আমি একটু জল দিয়ে দিচ্ছি। তো আরও একটু জল দিচ্ছি। এবারে আমি গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিলাম।
তো একটু ফুটে গেলেই এবারে মাছগুলো এতে দিয়ে দেব। তো এটা ফুটে গেছে, মাছগুলি আমি দিয়ে দিচ্ছি। আমি এতে দুটো কাঁচা লঙ্কা চেরা দিচ্ছি। 2 মিনিট ফুটে গেলেই পাবদা সুন্দরী রেডি হয়ে যাবে। পাবদা সুন্দরী রেডি হয়ে গেছে। তো এবারে আমি গ্যাস অফ করছি। তো বন্ধুরা, তোমাদের যদি এই পাবদা সুন্দরী রান্না ভালো লেগে থাকে তো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং কমেন্ট বক্সে কমেন্ট করবে। তো আজ আসছি, টাটা।